একটি নাটক একজন অভিনেতার অভিনয় জীবনটাই পাল্টে দিল। প্রথমে গালমন্দ, তারপর মাথায় তুলে নাচানাচি। এই ঘটনার পর বাংলার সুপারস্টার খোদ শাকিব খান তাকে সিনেমায় কাস্ট করেছেন। ঘটনার শুরু ট্রিজার দিয়ে। ট্রিজারে অভিনেতার ওভার অ্যাক্টিং ব্যাপক ট্রোলের মুখে পড়েছিল। গানের সঙ্গে গলা মেলানোকে কেন্দ্র করে এই ট্রলের শিকার হন তিনি। অনেকেই তাকে অভিনেতার তালিকা থেকে বাদ দেওয়ার কথাও তুলেছিলেন সেই সময়। কিন্তু নাটকটি মুক্তির পর সব হিসাব পাল্টে যায়। ট্রলের শিকার হওয়া সেই অভিনেতার প্রশংসায় পঞ্চমুখ এখন সবাই। কেন ঘটলো এমন ঘটনা, কি ছিল সেই নাটকে, আজকে সেই বিষয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আসুন চট করে শুরু করা যাক। বলছি আশিকি নাটকের কথা। jovan আর niha অভিনীত এই নাটকটি এখন ইউটিউবে ট্রেন্ডিং রয়েছে এক নম্বরের তালিকায়। জোভানের অসাধারণ অভিনয় দক্ষতা আর নিহার মায়াবী চাহনি যেন মন কেড়েছে দর্শকদের। গল্পে jovan আশিকি ওরফে অ্যাশ আর niha জেসিয়া ওরফে জেস এর ভূমিকায় অভিনয় করেছেন। বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেস, তার প্রেমে পড়েন সাধারণ ঘরের স্বপ্নবান একজন ছেলে অ্যাশ, যে স্বপ্ন দেখে একদিন বড় গায়ক হয়ে দুনিয়া মাতাবেন। হঠাৎ একদিন জেসকে আশিক প্রপোজ করে বসেন। জেস অপমান করে অ্যাশের সেই প্রপোজকে ফিরিয়ে দেন। এরপরেই ঘটনার মোড় উল্টো দিকে ঘুরতে শুরু করে।
জীবন খেলায় হেরে গেছি।
এর বেশি কিছু এখন আর বলবো না, বাকিটা জানতে নাটকটি দেখুন। তবে আসুন নাটকটি কেন এত জনপ্রিয়তা পেল সেটার কিছু হিন্টস দেই। প্রথমেই আসে নাটকটির শক্তিশালী একটি গল্প। বর্তমান যুগের বস্তা পচা ভাড়ামি আর সস্তা হাসির নাটকের এই সময়ে এই নাটকের গল্পটি বেশ উৎসাহব্যঞ্জক। নাটকের শেষের টুইস্ট দর্শকদের চুপ করিয়ে রাখবে, ভাবাবে। দ্বিতীয় যে বিষয়টি সবার মন কেড়েছে তা হলো নাটকটির গান। দুইটি সুপার ডুপার হিট গান রয়েছে এই নাটকে। এবারে ঈদের মুক্তিপ্রাপ্ত নাটক সিনেমার যত গান রয়েছে তাদের মধ্যে এই নাটকের গান দুটি আমার বেশি ভালো লেগেছে। পরিচালক গান দুটিকে নাটকে ব্যবহারে বেশ মুন্সিয়ানা দেখিয়েছেন। কোথায় কখন গানটি কিভাবে ব্যবহার করতে হবে তা বেশ ভালোভাবেই তিনি করেছেন তার এই নাটকে। এই নাটকের বিজিএম ছিল অসম্ভব লেভেলের সুন্দর, গল্পের আবহের সঙ্গে দর্শকদের অ্যাটাচড করে রাখে। পরিশেষে বলবো নাটকটি দেখুন, ভালো লাগবে, গানগুলো আপনার মনে দাগ কেটে যাবে। এবারের ঈদের সেরা নাটকের তালিকায় এক নম্বরে চলে আসতে পারে আশিকি।